আমরা আজকে মাননীয় মাননীয় প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী মহোদয়ের অফিস অফিসে সরকারি অফিসে আসছিলাম। আমরা এলাকা থেকে একটা কাজে এসে যা দেখলাম যে লোকালও যেভাবে মানুষের ভিড় উনি সামাল দেন, ঠিক মন্ত্রণালয়ে একই অবস্থা, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে। আল্লাহপাক ওনাকে কীভাবে যে এত ধৈর্য ধরার ক্ষমতা দিয়েছিলেন, এটা একমাত্র আল্লাহর দান। এত ধৈর্য, এত ধৈর্য কীভাবে যে সামাল দেন। আমরা সিলেট থেকে যখন আসছি, আমার রাত্রে ওনার বাসায়ও গিয়েছিলাম এবং একটার দিকে প্রায় ওনার সরকারি অফিসে এসেছি। খুব সুন্দর অফিস, খুব সুন্দর সাজানো গুছানো। ও কবির, ও কবির, খুব সুন্দর সাজানো গুছানো অফিস। তো আমরা কাজ শেষ করে এখন নিচে এসেছি। এটা মনে হয় বিশতলা নেই বিল্ডিংটা,
বেশি বেশি
আরও বেশি। তো ওনার অফিসটা আঠারো তলায়। আমি সেখানে ভিডিও করতে আমার স্মরণ হয় নাই, তো নিচে একটু নামলাম। তো আমি জানতে চাই, আমরা কবির, আমি একটা কথা মাতি, আমরা এলাকার মানুষও এগুলো ফলো করবা। আনসার ভাই তান্ডে সিন্ডে আপনারা সগরদার পেট্রোল পাম্পের মালিক এবং একজন সামাজিক ব্যক্তিত্ব। ওনার ছেলে, ছেলের নাম কি? সারোয়ার আহমদ। আর কবিরের তো সিন্ডে অ্যাডভোকেট কবির আহমদ, তাই আমরা জজ কোর্টের উকিল এবং আমার এলাকার আমার প্রিয় ছোটো ভাই। তো আমরা আসছিলাম আমরা এই বাতিজার একটা মেডিকেলের একটা বিষয় নিয়ে, মেডিকেল কলেজের তিনি লেখাপড়া নিয়ে একটা বিষয়ে আসছিলাম। রাত্রে আসার পর মন্ত্রী মহোদয় বললেন যে আপনারা কাল সকালে আসেন, এবং রাত্রেও তিনি চেষ্টা করেছেন কলেজের প্রিন্সিপালের সাথে কথা বলার, কিন্তু প্রিন্সিপাল তো রাত সাড়ে এগারোটার সময় ফোন রিসিভ করে নাই, হয়তো খেয়ে ফোন করছে তো প্রিন্সিপাল জানার কথা নয়। তো আজকে ওনার সচিবের মাধ্যমে ফোন রিসিভ করছেন এবং সরাসরি তিনি প্রিন্সিপালের সাথে কথা বলে বলছেন যে আমার নির্বাচনী এলাকার মানুষ, আমি পাঠাচ্ছি, সর্বাত্মক যতটুকু সহযোগিতা করার প্রয়োজন আপনারা করবেন। তো আপনি যে আইলা, আমরা লইয়া আইলা, আপনি খরচ করলা, ভাড়া দিলা এবং এই হোটেল খরচ কররা,
হ্যাঁ, না না, মাথানো কষ্ট দিয়ে বাতালে তোমার কাম নষ্ট করতে সংসার।
সেবা কিতা পাইলা?
অনেক বড় সেবা পাইছি, বহু আসল জিনিস, বহু আসল জিনিস,
আপনি কেমন মন্ত্রীর ব্যবহার কেমন খুশি হইলা
অত্যন্ত খুশি। মানে আমি তো কল্পনা করতাম পারছি না, আমি কল্পনা করতাম পারছি না।
যে একজন মন্ত্রীর সাথে কথা ছিল সকাল এগারোটার সময় এসে আমরা তার অফিসে সাক্ষাৎ করার, কিন্তু আমরা আসতে আসতে দুইটা বাজছে।
হ্যাঁ
এর ভিতরে মন্ত্রী সাহেব তার পিএস দ্বারা আমাদেরকে কল করিয়েছেন যে ওনারা কেন আসে নাই জানো। তো আমার তখন আমরা ফোন করে বললাম যে আমরা একটু জামে আছি।
হ্যাঁ, সিলেট থেকে আসলো কিন্তু এখন পর্যন্ত আসে নাই, সকালে আসার কথা ছিল।
এখন চিন্তা করেন একজন মন্ত্রী কী কী পরিমাণ গুরুত্ব দিচ্ছেন যে তার এলাকার একজন মানুষ এগারোটায় আসার কথা ছিল, আসলো না, রাস্তাঘাটে কোনো সমস্যা পড়লো কি না, এই জন্য একটা ফোন দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমরা এসে পেয়েছি আমাদের সিলেট দুই এলাকার, তাজপুর এলাকার আরও দুজনকে আমরা পেয়েছি, আমাদের প্রিয় ভাইদেরকে পেয়েছি। তো আমরা আপনি খুব কোনটা মন্ত্রী সাহেবের উদ্দেশ্যে
না, মন্ত্রী সাহেব যে এত মানে গুরুত্বপূর্ণ বিষয়, আমার সামান্য ছোট বিষয়টা যে গুরুত্বপূর্ণ মূল্যায়ন করে যে সাহায্য করেছেন আমাকে, এটাই অত্যন্ত চিরকৃতজ্ঞ আমি ওনার কাছে। এটা অন্য মানুষের কাছে পাওয়া দুষ্কর ব্যাপার। আমার জীবনে হয়তো আর দু এক ব্যক্তি মিললে মিলতে পারে, উনি একজন এক এক নম্বর ব্যক্তি যে সাহায্যটুকু করলেন আর কি। গত রাত্রে গত রাত্রে সাড়ে এগারোটার পরে উনি আমাদের জিনিসটা হাতে নিয়েছেন, বাসায় নিয়ে চিন্তা ফিকির করছেন, কথাবার্তা মানে কথাবার্তা বলছেন এবং প্রিন্সিপালের বাসায় ফোন দিয়েছেন পার্সোনাল নাম্বারে।
এই যে
ভদ্র মহিলা ধরে নাই, মহিলা মানুষ ধরে নাই। আজকে সকালে তো এগারোটার সময় যাওয়ার কথা ছিল, আসতে আসতে আমার দেরি হয়ে গেল ট্রাফিক জ্যামের মধ্যে। শেষ পর্যন্ত আমরা আসতে দুটোর পরে আসলাম। তারপরে উনি চাটা আমাদের খাওয়াইলেন আর আমাদেরকে বসায় আমাদের সামনে ওই আমাদের প্রিন্সিপাল কাছে ফোন দিলেন মেডিকেল কলেজে। দেওয়ার পর উনি যে যথেষ্ট সম্মান করেছেন এবং বলছেন উনি নিজেও ওটা দেখে দিবেন, যেহেতু স্যার মানে আমাদের মন্ত্রী মহোদয় যে ফোন দিয়েছেন এটা নিয়ে উনি কৃতজ্ঞ এবং উনি নিজের হাতে ওটা দেখে মানে নিষ্পত্তি দিবেন ওনার কাছে।
ধন্যবাদ। আমরা সৌভাগ্য আমাদের ওসমানীনগর বালাগঞ্জের মানুষ যে এরকম একজন সৎ, নিরহংকার এবং মানুষের কল্যাণে দিন রাত পরিশ্রম করার মতন একজন মানুষ আমরা মন্ত্রী পেয়েছি। আমরা ওনার যত নেতাকর্মী যারা আসেন, যারা ওনাকে সম্মান এবং শ্রদ্ধা করেন, যারা ওনার পক্ষে নৌকায় ভোট দিয়েছেন, তাদের প্রতি।